তিনটি বিষয়ে স্পষ্ট করে সতর্ক করছি। সামনে romjan, রমজানে দ্রব্যমূল্য নিয়ে যাতে মানুষের মধ্যে কোনো ধরনের বিক্ষোভ না আসে, লোডশেডিং এবং গ্যাসের বিষয়ে আমাদের জনমনে যাতে কোনো ধরনের কষ্ট না হয়। আর যে জিনিসটা নিয়ে আমরা উদ্বিগ্ন, আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখার কেউ নাই, পুলিশ এখনও কার্যকর হয় নাই, এই বিষয়ে আমরা বলবো যে জনগণ কিন্তু যাতে বিরক্ত না হয়। জনগণ যদি চূড়ান্তভাবে বিরক্ত হয় তাহলে আপনাদের এই যা কিছু আমরা আপনাদের প্রশংসা করলাম, আপনাদের ভালো কিছু বললাম, এগুলো কোনোটাই কিন্তু কাজে আসবে না। কারণ যেই লোকটা তার নাওয়া খাওয়া, তার জীবন যুদ্ধ নিয়ে সংগ্রাম করছে, তার কাছে সংস্কার বা নির্বাচন প্রায়োরিটি না। অবশ্যই প্রয়োজনীয় এটা, তার প্রায়োরিটি হচ্ছে সে বেঁচে থাকতে পারবে কিনা, তার স্কুলের বেতন, সন্তানের লেখাপড়ার খরচ, তার ঘর ভাড়া, তার গ্যাস বিদ্যুতের বিল সে দিতে পারবে কিনা টাইমলি, এটাই হচ্ছে তার জন্য বড় চ্যালেঞ্জ। রাস্তায় সে নিরাপদে চলাচল করতে পারবে কিনা, এটা তার কাছে বড় প্রায়োরিটি। সুতরাং আমরা বলবো যে আপনারা অনেক বড় বড় অর্থনীতিবিদ, আপনারা অনেক বড় বড় শিক্ষাবিদ, অনেক ভালো ভালো এনজিও আপনারা চালিয়েছেন, আপনাদের অনেক দক্ষতার কথা আমরা শুনি, আপনাদের অনেক সুনামের কথা শুনি, কিন্তু এই জায়গায় আপনাদের দক্ষতা, আপনাদের দায়িত্বশীলতার প্রমাণ দেন। জনগণ বিক্ষুব্ধ হয়ে পড়ার আগেই আপনাদের দক্ষতা এবং দায়িত্বশীলতার প্রমাণ আপনারা রাখেন। আমরা দেখেছি যে সরকার বলছে যে পাঁচ মাসে অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে, মানে ছয় মাসে, গত ছয় মাসে অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে, অর্থনীতির প্রায় দশ শতাংশ উন্নতি হয়েছে, এবং তারা বলছেন যে আগামী জুলাই মাসের মধ্যে মূল্যস্ফীতি সাত শতাংশে নেমে আসবে। আমরা আরও শুনেছি বা আমরা সরকারের হ্যান্ডআউট থেকে জানতে পেরেছি যে মজুদ এবং সরবরাহ স্বাভাবিক রাখতে চলতি বছরে প্রায় নয় লাখ টন খাদ্যশস্য আমদানি করার একটা পদক্ষেপ ওনারা নিয়েছেন। বিষয়গুলো খুব ইতিবাচক, ভালো, কিন্তু আমাদের কথা হচ্ছে এর প্রতিফলন আমরা বাজারে দেখতে চাই। এর প্রতিফলন আমার ঘরে, আমার কৃষকের ঘরে, আমার মেহনতি জনতার ঘরে এর প্রতিফলন আমরা পেতে চাই। অতীতেও এই ধরনের কথা আমরা শুনেছি যে আমাদের বাজার ঠিক আছে, আমাদের স্টক ঠিক আছে, কিন্তু বারবার দ্রব্যমূল্য বাড়ে।
ডেভিল, আপনি যেটা বললেন যে ডেভিলের দুইটা অর্থ আছে, ধার্মিক ধর্মের দিক থেকে অর্থ আছে একটা, এবং আবার আম, আপনার ব্যবহারিক একটা অর্থ আছে। এখন ধর্মের দিক থেকে যে অর্থ সেটাও কিন্তু নেগেটিভ, এবং ব্যবহারিক তা তো আরো বেশি নেগেটিভ। কিন্তু আমরা যেটা মনে করব, যেখানে ডেভিল দিয়ে মিন করেছে সরকার, আপাতত যেটা বুঝি সেটা হলো যে যারা বাংলাদেশের সরকারের এবং দেশের জনগণকে একটি বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে এবং দেশটিকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, ওদেরকে ওনারা ডেভিল বলার চেষ্টা করেছেন। তবে এখানে একটু আমাদের খেয়াল রাখতে হবে, ডেভিল সবাইকে বলা যাবে না। ডেভিল বলতে হলে কিন্তু আমাদেরকে কিছু আগের থেকে প্রস্তুতির প্রয়োজন আছে। যেইভাবে তড়িঘড়ি করে এই অভিযানটা শুরু করা হলো, বেসিক্যালি প্রথমে আমাদের কাছে মনে হচ্ছে যে এটা শুধু গাজীপুর কেন্দ্রিক একটা চিন্তাভাবনা। ডেভিল যদি আসলেও হান্ট করতে হয় তাহলে শুধু গাজীপুরে হান্ট করলে হবে না, আমাদেরকে সমন্বিতভাবে মঞ্জু ভাই যেটা বললেন যে একটা কমান্ড সেন্টার যেটা করার প্রয়াস করেছেন, ওটা করে এবং সুদূর প্রসারী একটা চিন্তাভাবনা প্ল্যানিং করে তারপর এটাকে এক্সিকিউট করলে সবচেয়ে ভালো হবে। এবং ডেভিলের যে আসলে হান্ট করা দরকার, কারণ ডেভিল শুধু আপনি যেভাবে হোক সেভাবে কিন্তু হান্ট করতে পারবেন না, because devils are very smart, they change their faces. তারা তাদের অবয়ব চেঞ্জ করতে পারে, তারা তাদের আকার পরিবর্তন করতে পারে। কাজেই ওইভাবে আমাদেরকে চিন্তা ভাবনা করে এদেরকে নিশ্চিহ্ন নিশ্চিন্ন করতে হবে এবং তাদেরকে ধরতে হবে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে।